আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে মেনলি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আমার খামারে অটো ড্রিংকার সেট আপ, আর আপনারা আপনাদের খামারে কেন অটো ড্রিংকার সেট করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রাম, উপরে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমার ড্রামের মধ্যে পানি যায়। এটা হচ্ছে একটা দুইশো দুইশো লিটারের একটা ড্রাম। দেখেন আমি কিভাবে এটা সেট করেছি। ও দেখেন এই পাইপ, এই পাইপের মাধ্যমে ড্রিঙ্কারে পানি যায়। এই দেখেন অত অটো ড্রিঙ্কারগুলো কত সুন্দরভাবে সেট করা, পানি আছে, ও পানি মুরগিগুলা খুব সুন্দরভাবে খায় এখানে। এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন সবগুলা ড্রিঙ্কারে পানি আছে। আবার আবার অটো ড্রিঙ্কারের একটা সুবিধা হলো আপনারা এই যে রেগুলেটর ঘুরিয়ে পানির উচ্চতা নির্ধারণ করতে পারবেন। আপনারা যদি চান যে পানির লেভেলটা উপরে করবেন, এটা ঘুরাই দিলেও হবে। আবার যদি চান পানির লেভেলটা নিচে করবেন, তাহলে এটা পিছন দিক ঘুরাই দিলেও চলবে। এখন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আর অটো ড্রিঙ্কার কিভাবে পরিষ্কার করা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন আমার ড্রিঙ্কার সেট আপ কত সুন্দরভাবে করছি। এখন আলোচনা করব অটো ড্রিঙ্কার পরিষ্কার কিভাবে করা হয় এবং অটো ড্রিঙ্কারটা আপনারা কিভাবে পরিচালনা করবেন। এটা হচ্ছে পানির লেভেল। দেখেন আমি পানির লেভেলটা এখান থেকে মোটামুটি হাফ ইঞ্চি নিচে দিয়েছি। এই দেখেন, দেখলে বুঝতে পারবেন। যদি এখান থেকে মুরগি ঠুকুর দিয়ে একটু পানি খায়, আবার এখানে আমার রেগুলেটর সেট করে দেওয়া আছে, পানিটা ভরে আবার এটা সমান আসবে। যেমন আপনাদের আমি দেখাই, ধরেন মুরগি এই পরিমাণ পানি খেয়ে ফেলছে, এই দেখেন সাথে সাথে ওই দেখেন ড্রিঙ্কার থেকে পানি অটোমেটিক চলে অটোমেটিক চলে আসছে। এবং কি আমার এখানে যেখানে লেভেল সেট করা আছে পানির লেভেল, এই রেগুলেটরের মাধ্যমে লেভেল আমি সেট করেছি, সেই পর্যন্ত ভরে পানি পানি পড়া বন্ধ হয়ে যাবে। দেখেন পানি পড়া আস্তে আস্তে বন্ধ হচ্ছে। এখানে আমার লেভেল সেট করা। আমি যদি চাই যে এটা লেভেল আরও বাড়িয়ে দিব, এটা ঘোরাবেন, এটা ঘোরালেই দেখা যাবে যে লেভেলটা অনেক বাড়বে।
ওই দেখেন পানিগুলো আবার নিচে পড়তেছে। দেখেন তা লেভেল যদি ফুল দিয়ে দেন এমন হয়ে যাবে যে পানিটা এই এইটা ওভার করে পানিটা পড়ে যাবে। তার জন্য আপনারা পানির লেভেলটা যেভাবে হয় আপনারা সেভাবে সেট করবেন। এখন আমি সেট করতেছি, দেখেন আমি এখন পানির লেভেলটা সেট করছি। যদি মুরগি এখান থেকে সামান্য পরিমাণও পানি খায়, ঠিক সেই পরিমাণ পানি আবার এখানে এসে জমা হবে। আর আপনারা অটো ড্রিংকার কেন সেট করবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা আমি করব। আজকে যে টেম্পারেচার, আজকে টেম্পারেচার হলো আমার এখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরমের মধ্যে মুরগিকে পানি টেনে পানি দেওয়া খুব পসিবল, পানি খুব সহজেই দেওয়া যায় না। আর অটো ড্রিংকার যদি খামারে লাগানো থাকে, আপনারা জাস্ট মোটর ছাড়বেন, ড্রিঙ্কারে পানি আসবে, মুরগি পানি খাবে। আর বাড়তি পানিটুকু আপনারা ইচ্ছা করলে ড্রাম থেকে সেটা খালি করেও দিতে পারবেন। অবশ্যই গরমের মধ্যে অটো ড্রিংকার সেট করবেন। যদি অটো ড্রিংকার খামারে সেট না করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার মুরগিটা রেগুলার প্রায় দেড়শো থেকে দুইশো লিটার পর্যন্ত পানি খায়, সেই ক্ষেত্রে হাতে টেনে এগুলাকে পানি দেওয়া সম্ভব নয়। আর যদি হাতে টেনে পানি দেই, দেখা যাবে পানিটা এক দেড় ঘন্টার মধ্যে গরম হয়ে যাবে, পানিটা ফেলেও দিতে পারবো না। পানি ফেলে দিলে আবার পানি টেনে দিতে হবে, অনেক পরিশ্রম যাবে। যদি অটো ড্রিংকার সেট করে খামারে পানি দেন, সেই ক্ষেত্রে যদি পানি গরম হয়ে যায়, ওই ড্রামের পানিটুক আপনারা ফেলে দিয়ে আবার নতুন করে পানি মোটরের মাধ্যমে ড্রামে ভরতে পারবেন। আর অটো ড্রিংকার দিলে আপনার খামারের এইট্টি পার্সেন্ট পরিশ্রম কমে যাবে, জাস্ট খাদ্য দেওয়া এ পর্যন্তই কাজ, ওরকম কোনো আর কাজ নাই, পানি টানাটানি কাজ নাই। আর ওই অটো ড্রিঙ্কারগুলো আপনারা দৈনিক একবার করে পরিষ্কার করে দিবেন। যেমন দেখা যায় যে যে পানি পড়ার মাধ্যমে এখানে সামান্য পরিমাণ শ্যাওলা হয়, এটা একবার করে দৈনিক মুছে দিবেন। আর প্রত্যেকটা তিরিশ বা চল্লিশটা মুরগির জন্য একটা করে ড্রিঙ্কার সেট করে দিবেন খামারে। মুরগিগুলা খুব সুন্দরভাবে এটার মধ্যে গিয়ে ডিম পাড়তেছে, দেখেন। ডিম পাড়ার জন্য আপনারা অবশ্যই এসব ক্যারেট খামারে দিয়ে দিবেন। দেখেন আমার সম্পূর্ণ খামারে ক্যারেট, জাস্ট এক সাইডে খালি রাখছি, এই সাইডে ক্যারেট নাই, এক পাশে পুরাটাই ক্যারেট আমি দিয়ে দিছি। অবশ্যই ক্যারেট দিবেন, কারণ মুরগি সবসময় একটু আড়াল হয়ে ডিম পাড়তে পছন্দ করে। ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন। আর যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো বিষয় জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।